আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা, আমি একজন হোমিও চিকিৎসক। পুনরায় ফিরে এলাম তালুকদার হোমিও হল ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি খুব কমন একটি রোগ নিয়ে আলোচনা করব, ছুলি বা সৈদ এর হোমিওপ্যাথিক চিকিৎসা। ছুলি রোগ হলে চিন্তা নয়, অতি দ্রুত হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে পারেন। ছুলি রোগ হলে হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে 100% ভালো হওয়া সম্ভব, কারণ ছুলি একটি চর্মরোগ। শরীরের বিভিন্ন স্থানে যেমন ঘাড়, গলা, বুক, কাঁধ, পিঠ, বাহু বা মুখে ছিটছিট সাদা দাগ পড়ে। ছুলি রোগ হলে রোদে বা গরমে গেলে চুলকানি বাড়ে। এক প্রকার ছত্রাক বা ফাঙ্গাস সংক্রমণে ছুলি রোগ জন্মায়। বিভিন্ন লক্ষণ রয়েছে, এর লক্ষণের উপর নির্ভর করে হোমিওপ্যাথিক মেডিসিন নির্বাচন করতে হয়। তাই প্রথম যে মেডিসিনটি ছুলি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় অ্যাসিড নাইট্রিক। এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনটি আপনারা রোগী যদি শীতকাতর হয়ে থাকে, রোগীর ঠোঁটের কোণে ঘা, মুখে বিশ্রী দুর্গন্ধ, ঘুমের ঘোরে বালিশে দুর্গন্ধ লালা পড়ে এবং প্রস্রাবে ভয়ানক দুর্গন্ধ, এই ধাতু রোগীদের শরীরের ছুলিতে আপনারা কিন্তু অ্যাসিড নাইট্রিক ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে মেডিসিনটি আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম এমন একটি মেডিসিন যেসব রোগীরা পরিষ্কার পরিচ্ছন্নতা শৌখিন শীতকাতর ব্যক্তিদের শরীরে ছুলি হলে এই মেডিসিনটি দিতে হয়। রোগীর মৃত্যু ভয় থাকবে, ছটফটানি এবং অস্থিরতা থাকবে প্রচুর, তাহলে এই মেডিসিনটি প্রয়োগ করা যায়। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো, খুব কার্যকর মেডিসিন গ্রাফাইটিস। গ্রাফাইটিস মেডিসিনটি কাদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়? যেসব রোগীরা মোটা, থলথলে এবং তার সঙ্গে রয়েছে কুষ্ঠবদ্ধ, কোষ্ঠকাঠিন্য রয়েছে, এসব রোগীর ধাতুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি ছুলি হয়ে থাকে মোটা থলথলে মানুষের, তাহলে কিন্তু গ্রাফাইটিস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো লক্ষণ অনুযায়ী আরও মেডিসিন আসতে পারে, তাই আপনারা লক্ষণ নির্বাচন করে মেডিসিন অবশ্যই প্রয়োগ করবেন। মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে কোনো একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়েই মেডিসিন সেবন করা উচিত। ছুলি হলে অতি শীঘ্র আপনারা ডক্টর দেখাবেন, মেডিসিন সেবন শুরু করবেন। হোমিওপ্যাথিতে খুব চমৎকার এসব মেডিসিন খুব কার্যকরী, খুবই ইফেক্টিভ। আপনারা যদি কিছুদিন ব্যবহার করেন সপ্তাহখানেক, তাহলে এই ছুলির যে সমস্যা, সাদা সাদা দাগ ছিটছিটে, এটা কিন্তু চিরতরে মিলিয়ে যাবে। ছুলি যতটা না কষ্টদায়ক, এর থেকে বেশি আপনার সৌন্দর্য নষ্ট করে থাকে। যারা সৌন্দর্য পিপাসী, নিজেকে অনেক বেশি ভালোবাসেন, তারা কিন্তু ছুলি রোগ হলে অনেক বেশি আতঙ্কিত হয়ে যান, অনেক বেশি টেনশনে পড়ে যান। তাদের আর টেনশন নয়, হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করুন। এসব মেডিসিন অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, তাহলে অনেকটাই কার্যকরী হবে। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।